নমস্কার বন্ধুরা, Jyoti Channel তোমাদের স্বাগত। তো আজকে নিয়ে এসেছি মাটন গ্রেভি। তো চলুন কিভাবে বানাই। তো এই দেখুন, প্রথমে নিয়ে নিয়েছি আমি কুচি পেঁয়াজ আর পেঁয়াজ বাটা নিয়ে নিচ্ছি। আর এখানে টমেটোটা আমি গ্রেট করে নিচ্ছি, একটা মিডিয়াম সাইজের টমেটো। তারপর নিয়েছি গোটা গরম মশলা, আদা রসুন বাটা, আর আদা রসুনের সঙ্গে আমি কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কড়াইয়ের তেল। তারপর আমি এখানে পেঁয়াজ আমি আগে থেকে কেটে রেখেছি, ওটা আমি হাতের সাহায্যে এরকম একটু চটকে নেব। তারপর দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব এর কালার চেঞ্জ হওয়া অবধি। তো এই দেখুন, ভাজতে ভাজতে পেঁয়াজটা নরম হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তারপর ভাজতে ভাজতে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে পাঁচশো গ্রাম মটন নিয়েছি। তো মটনটা আগে আমি ধুয়ে রেখে দিয়েছি। এবারে আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটা ভালো করে মিক্স করে নেব। কিছুক্ষণ আমি এটাকে এরকমই ভাজবো যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি। চিনিটা দিলে বেশ কালার ভালো আসে। তারপরে এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি মিডিয়াম ফ্লেম করে এটা আমি খানিকক্ষণ এরকম ধরে আমি কষে নেব। যত মাংসটা কষবো তত এর মধ্যে মশলাটা ঢুকবে আর টেস্ট খুব আরও বেড়ে যাবে। তো এই দেখুন, কষতে কষতে আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। তারপর ভালো করে মিক্স করে নেব এটাকে। দেখুন এর মধ্যে কালার চলে এসেছে। তা আমি খানিকক্ষণ ধরে এরকমভাবে কষবো। আর দিয়ে দিচ্ছি টমেটোর যে গ্রেট করে রেখেছিলাম ওই টমেটোটাও দিয়ে দিচ্ছি, আর আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। তারপর খানিকক্ষণ ধরে এরকম কষতেই থাকবো। ব্যাস, আমার কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা ভালো করে মিক্স করে নেব আমি। আর আর একটা কথা, আমার ভিডিও ভালো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর যে সমস্ত দিদিরা আমাকে লাইক করেছেন, কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার সঙ্গে থেকেও এরকমভাবেই আমি খুব খুশি আপনাদের কমেন্ট পড়ে। আর এই দেখুন, আমার রেসিপিটা প্রায় হয়ে গেছে, কালারটাও চলে এসছে। তা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিট মশলা, এক চামচ মতো পরিমাণ করে দিয়ে দিচ্ছি। তারপরে এটা ভালো করে মিশিয়ে নেব আবার।
তারপর মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এর মধ্যে আমি জল দিয়ে দেবো। কষতে কষতে প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি খুব বেশি জল দেবো না। কিছুক্ষণ ফুটে উঠলেই এটা এটা হয়ে যাবে রেডি। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর দেখুন, এই দেখুন গ্রেভিটাও বসে গেছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও হয়েছে খুব সুন্দর। তো আমি এখানে গ্যাসটা বন্ধ করে দেবো। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নতুন নতুন ভিডিও দেখতে থেকো। টাটা।